হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার একটা পার্সেল চলে এসেছে। এটা আমি অর্ডার করেছিলাম ফেসবুক ফেসবুকে একটা পেজ থেকে। তো এটা অর্ডার করার রিজন ছিল আমার আয়নাতে এটা লাগানোর। এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। আমার মিররে অলরেডি ফ্লাওয়ার বা লিফ দেওয়া আছে, পাতা পাতা যেটা। তো আমি ভাবলাম যে একটু ফুল হলে জিনিসটা অনেক বেশি সুন্দর লাগবে। আর আমার পর্দাও যেহেতু পিঙ্কের মধ্যে, তো ভাবলাম যে আমি এই টাইপসের কালারের একটা ফুল নিয়ে নিলে, লতা নিয়ে নিলে, এই লতাটা যদি আমি আমার মিররে লাগাই তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, রেড ছিল, হোয়াইট ছিল, একেবারে পিঙ্ক ছিল। আমি পিঙ্কের মধ্যে একটু হোয়াইট শেড নিয়ে নিয়েছি, এটাই আমার কাছে ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা কিউট কিউট ফুল। তো এটা নিয়ে এখন আমি চলে যাব আমার মিররের সামনে। আর এই যে আমার মিররটা, এটাতে অলরেডি পাতা পাতা একটা লতা দেয়া আছে। তো ভাবলাম এটা যেহেতু অনেক দিন দেয়া আছে, এটাকে আমি একটু চেঞ্জ করি। তো যেই ভাবা সেই কাজ, আমি এটাকে খুলে ফেলেছি এবং খুব সুন্দরভাবে এটাকে আমি যত্ন করে রেখে দিব। এটা আমার অন্যান্য কাজেও লাগবে। আর এই যে লতাটা আমি খুলে ফেলেছি, একেবারেই নতুন আছে, যেহেতু আমি কিছুদিন আগে এটাকে লাগিয়েছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল এটা এখন যাচ্ছে না, তাই আমি ওইটা খুলে ফেলেছি এবং এই লতাটাকে এখন আমি আমার মিররে সেট করব। তা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল, মিররে লাগানোর পরে যেমন সুন্দর লাগছিল তেমনি অনেক বেশি ফুটে উঠেছে। কজ আমার রুমের পর্দাটাও কিন্তু মোটামুটি একটু ফুড কালার বা পিঙ্ক কালারের মধ্যে। তো এই যে আমার ফুলটা সেট করা হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই শেয়ার করবেন। আর আমি চেষ্টা করেছি আমার রুমের থিমের সাথে মিল রেখে ফুলটাকে সাজানোর জন্য। আর এই হচ্ছে আমার মিরর। এতদিন ছিল এক লুক, এখন হয়ে গিয়েছে আরেকটা লুক। আর আমার কাছে ভালোই লাগে এক এক সময় এক একটা লুক দেয়া, ঘরের ডেকোরেশন চেঞ্জ করা, এগুলাকে একটা মানসিক শান্তি আমি খুঁজে পাই, আমার কাছে ভালোই লাগে। এক লুক সবসময় থাকতে আসলে ভালো লাগে না। আর যেহেতু উইন্টারও চলে আসছে, আমার কাছে মনে হয়েছে রুমের একটা নতুন ভাইবস দিলে ভালোই লাগবে। আর এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছিল সাজানোর পরে। আর এটাতে অনেকগুলো পাতা ছিল, যেটা আসলে রিয়েল একটা ভাইব দিচ্ছিল। তো যাই হোক, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ।